অভাবে সংসার দিনকাল চলে না। আর পোলাটা বুঝে না কে, খালি পড়া নেই থাই, খালি পড়া আর পড়া। এ আমার বাপ কি মুক্তিযোদ্ধা আছে, আমার পোলা স্যার কি হবো? আমার অভাবে সংসার, টিয়া পয়সা নাই, আমার পোলার কি স্যার কি হবো তোতে? আবার বলে প্রাইভেট টিয়া দেন লাগবো, স্কুলের টিহা, আবার জিদ দিবা লাগছে মোবাইল কিনে দেন লাগবো। হুম, টিয়া পয়সা পামু কই?
এর যে অভাবের সংসার, আমার আব্বা এত কষ্ট করে আমার পড়াশোনা করা, আমি যদি বাইদিমি করি তাহলে চলবো? এত অভাবের সংসার, ছয় মাস আগে আমার পস কিনে দিছিল, পসটা মানে ছিঁড়ে আছে গা, পসও কিনা হয় নাই। আব্বা আমার এত কষ্ট করে পড়াশোনা করা, বড় হয়ে পড়াশোনা করে উচ্চ শিক্ষিত শিক্ষিত নাও, ভালো মতো পড়াশোনা করি যাই দেখি বাড়ি হয়ে যাই, সারে আবার ফাইভ করার টিয়া আসা যাই, আরে দেখি আব্বার হয়ে গে টিয়া দিয়ার ভাই কিনা। ওই জাঙ্গে দুইটা ক্লাসমেট ছাতা পড়ারা সারাদিনই বই থাকে মোবাইল টিপে, ওদের বাপ মা কত কষ্ট করে ওদের পড়াশোনা করা, ওদের এলাও কি গায়ে বাজে না। আমার বাবা এত কষ্ট করে পড়াশোনা করা, আমি কত ভালো ভালো পড়ি, ভালো মন্দ পড়াশোনা করি, আর ওরা সারাটা দিনই মোবাইল টিপে। যাই দেখি এলা কথা কই, কে রে তোদের বাপ মা এত কষ্ট করে তোদের পড়াশোনা করা, তোরা যে সারাটা দিনই মোবাইল টিপস, তোদের কি পড়াশোনা নাই গে?
পড়াশোনা রে, এই যুগে পড়াশোনা করে লাভ আছে? শেখ হাসিনা যে কোটা বইছে ওই চেয়ারে বইলে আর কি।
তুই নাহি তোর কুড়া চেয়ারে যায় বয়ে খাইলি, ওই কি করে খাবো? তোর তাও চলবো, তোর দাদা মুক্তিযোদ্ধা শেখ হাসিনা যে কুড়া চেয়ার বয়াইছে ওই চেয়ারে যায় মুক্তিযোদ্ধা নাতিনারা বইলেই আর কি, তা নাই বুঝলাম, কিন্তু ওই কি করে খাবো? ও তুই খারাপ হয়েছিস তুই জসি, ওর যে তোরাতে নে খারাপ বানাইলি।
হই ওই আমার খারাপ বানাই বা ভালো বানাই, তোর কোনো মাথা ব্যথা আছে? যাই দাদা ফকুন নু।
আজকে আমার বাপ গরিব দেহে তুই এই কথা না আমার কর ফেলি, তুই আমার বন্ধু মানুষ হয়ে তুই আমার ফকর কস, দেখিস তোকে একদিন পতন হবো।
এক বন্ধু, আমরা এত সুন্দর গেম খেলতেছি বসিল, এই ফকুন্ন আহের আগে গেমটা নষ্ট করে দিল। ফকুন্নর বাচ্চা ফকুন্ন হয়েছে।
ওরা আমার বন্ধু মানুষ হয়ে এলে কথা আমার কর ফেলো, দেখিস তোকে কি হয়।
ও বাইস্তে, কি হয়েছে এত তোমার মন খারাপ কে?
ও চাচা কন, ওই যে মহিষ কাকার পোলা জুসে বাসে না, আজকে আমারে ফকুন্ন কইছে, আমি গরিব দেই হ্যাঁ, আমার বাবা আমার ভালো মন্দ খিলে আড়ায় না, ভালো মন্দ পোশাক আশাক কিনে দেয় না, সেই জন্য আজকে আমার ফকুন্ন কয়ে খেদাই দিছে।
হ্যাঁ, চিন্তা করো না, আল্লাহ উর্বে আছে না, একদিন ঠিকই পতন হবো। দেখ পা, দোয়া করি মানুষের মতন মানুষ হও, বললে মানুষ হবো না, বললে আদমি বাদমি করে ওর দাদা মুক্তি দাদা, নাহলে দেখ পা এই সরকার পতন হয়, দেখ পা আমগরে একদিন এই গরিবে করে দেখতে পারবা যে আমরাই ভালো চেয়ারে উঠতে পারছি, কিন্তু অন্য উঠতে পারে নাই। তখন মুক্তিযোদ্ধার বেল থাকবো না, আমরা তখনকে দেখো দেখিয়ে দিব। ভাইস্তা চিন্তা করো না তাহলে। আচ্ছা বাংলাদেশ পড়াশোনা করে আমার আবার ওই যে মাঠে গরু থাকছি তো, গরুটা বাড়িতে নিয়ে আসতে হবে।
চাচা আপনি যা কইছেন সব একদিন সত্যি হবো, আল্লাহ গরিবের কথা ঠিকই শুনে। আচ্ছা আপনি যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই দেখি আপা ম্যান বাইতে আছে, যাই প্রাইভেটে টিয়া দি সাইড দে।
আবার বাইতে আছেন বাড়ানছেন দেখি।
ও কেন আইছ কেন কি কস, তুই তো সব বানাস করে লাগিস। এই এই জামনা পড়াশোনা করে লাভ আছে রে? আর সব কাল খেতে যাই, খেতে ধান কাটা না হই।
দূর সাদারা ভাবটা কি করে পড়াশোনা করে নাও না, পড়াশোনা করে যে চাকরি বাকরি নিমু, সাদারা ভাবটা বোঝে না।
এই বুড়ো বুড়ো করে বুড়ো বুড়ো করে লাভ নাই, আর খেতে ধান কাটা না ভাই খেতে যাই।
আবার জানাম না আগার কথা কই শুনো,
এই কি কথা তাড়াতাড়ি ক।
ওই যে বাইক করছে না মিজানো ছাড়ানো টিয়া বাবু টিয়া দের কইলো।
হ্যাঁ এই টিয়া দেওয়ার হাম না, ধান টিয়া নাই কে, ধান কাটুক, ধান কাটা শেষ হলে ধান পাকবো, তখন কে তোর টিয়া দেওয়ার হামু, ধান হর না জানাবো না। এই সব কালা ধান কাটো নাকবো, ধান ধান হয়ে গিয়ে আবার বেড়া তুলো নাকবো, তার চেয়ে বেঁচে শুন তোর টিয়া দেওয়ার হামু, এর আগে তোর টিয়া দেওয়ার হাম না।
দূর সাদারা ভাবটা যে কিছুই বোঝে না, পড়াশোনা করে না না, চাকরি বাকরি করে না না, চাকরি বাকরি করলে তো আমার দানের কাম করে না না, তনকে টিয়া পয়সা বি আইব, চাকরি করবো আর খালি তোমার টিয়া পয়সা দিয়ে দিবি।
এই এই জামনা পড়াশোনা করে লাভ নাই, এই এই জামনা পড়াশোনা করে চাকরি বাজাবো রে। এ তোর দাদা কি মুক্তিযোদ্ধা আছে, চাকরি বাজাবো, চাকরি দিব?
দূর সাদারা তোমার বাপটা কি করছে, মুক্তি দইলে তো কষ্ট করে পড়াশোনা করে না গে, পড়াশোনা না করে ওই যে বাড়ি আকুল দাঁড়ার ফুলা দিয়ে এলাম উনকে মোবাইল দিতেছে, আবার আমার ক ফকুন্ন, তোমার জন্য সবাই ফকুন্ন ক, তোমার জন্য ভাই আমার ফকুন্ন ক। এক বছর ধরে মোবাইল কিনে চাইতাছি, এখন মোবাইল কিনে দেও নাই, কি চুরি করছো তুমি? তোমার বাবার করা না যে জুতো করে যাও, তাহলে আমার নাতিন এত কষ্ট করে না কেন?
ফুলার কথা শুনে আমার দুই কেসে জনে চোখ দিয়ে ওয়াটার বাইরে হতাছে। এই ছাতা বড় ধান ঠান কাড়ি কাড়ে রে আবার বাজার না জানাবো, তার বছর তোর টিয়া দিবার হামু, তোর তোর টিয়া দিয়ে তোর সব আশা পূরণ করবো, তোর মোবাইল কিনে দিমু, তোর প্রাইভেটের বেতনও দিম।
আরে সাঁতারটা কি করে তোর ভাই আর থাকবাম না।
চাল লাগবো এটা আমার কেলো, আমার পোলা গেছে গা।